এই সুর, এই সুর কে বাজাচ্ছে? এই সুর তো আমার হৃদয়ে গেঁথে থাকা সেই সুর। এখান থেকে একটা বাঁশির সুর ভেসে আসছিল, আপনি কি বলতে পারবেন এটা কে বাজাচ্ছিল?
হ্যাঁ, একটা ছেলে এখানে বসে বাজাচ্ছিল। সুরটা এত সুন্দর না, আমিও উপভোগ করছিলাম। ছেলেটা এক্ষুনি এখান থেকে চলে গেল।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন দিকে গেল?
না, আমি সঠিক খেয়াল করিনি।
ম্যাডাম, রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে।
ছায়ার মধ্যে চলি রে, অন্ধকার রাজত্ব করি, আমার নাম সবাই ডরে। পিছনে শত্রু, সামনে পথ, চোখে আগুন, হাতে রথ, গ্যাংস্টারের দুনিয়া।
বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজ তুমি না থাকলে ওরা আমাকে জানে মেরে ফেলতো।
বন্ধু, তুমি কি এমন মহান কাজ করেছো যার জন্য তোমাকে ওরা জানে মারতে এসেছিল?
আর বলো না বন্ধু। I love you.
আচ্ছা, এই ব্যাপার।
বন্ধু, এ এলাকায় তোমায় আগে তো দেখিনি, এ এলাকায় নতুন বুঝি?
হ্যাঁ, এই এলাকায় আমি নতুন।
এ এলাকায় আমার সব চেনা, শুধু একবার বলো কোথায় যাবে।
এখানে আমি তো নতুন, কম পয়সায় কোনো থাকার জায়গা পাওয়া যাবে?
আরে বন্ধু, থাকার জায়গা নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না। তুমি এখানে যতদিন আছো আমার সঙ্গে থাকবে।
বাপি, বাপি,
কি হয়েছে আমার মামনির, এত রেগে কেন?
সামনে কয়েকদিন পরে আমার কলেজ ছুটি, এবার আমি গ্রামের বাড়িতে যেতে চাই।
ও এই ব্যাপার, আমি কিছুদিনের জন্যে বিজনেসের কাজে বম্বে যাচ্ছি, ওখান থেকে ফিরে তোমাকে গ্রামে নিয়ে যাব।
আমি যখনই গ্রামের বাড়িতে যাব বলি তখনই তুমি কোনো না কোনো অজুহাত দেখিয়ে আমাকে নিয়ে যাও না।
আরে পাগলি, বললাম তো বম্বে থেকে ফিরে এসে তোমাকে নিয়ে যাব।
কথাটা যেন মনে থাকে।
আচ্ছা স্যার, প্রতি বছর গ্রামের বাড়িতে নিয়ে যাও বলে ম্যাডামকে নিয়ে যান না কেন?
তুই সেটা বুঝবি না, আমার বম্বে যাওয়ার ব্যবস্থা কর, আর মুন্নিকে সব সময় চোখে চোখে রাখবি।
ঠিক আছে স্যার।
আচ্ছা বন্ধু, আজ দুদিন থেকে দেখছি তুমি সেই সকালে বেরিয়ে যাচ্ছ আর সন্ধ্যা পেরিয়ে গেলে ফিরছো। তুমি কি কাজের জন্য এসেছো সেটাই তো জানা হলো না এখনো।
আমি আমার হারানো প্রেম খুঁজতে এসেছি।
হারানো প্রেম মানে?
আমার সাথী এখনো এলো না, আজ আসতে এত দেরি করছে কেন? ও এত তো দেরি করে না।
বাঁশি বাজানো বন্ধ করলে কেন? তোমার ওই সুর শুনে আমি বারবার ছুটে আসি। তোমার ওই সুর আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর একটু বাজাও না।
বাজাবো, আগে বলো আজ আসতে এত লেট করলে কেন?
আজ বাড়িতে মাস্টার মশাইয়ের পড়ানো ছিল, তাই তোমার কাছে আসতে এত লেট হয়ে গেল।
তুমি আমার কাছে না এলে আমার কিছুই ভালো লাগে না।
আমারও তোমার বাঁশির সুর না শুনলে কিছুই ভালো লাগে না, তাই তো তোমার কাছে ছুটে ছুটে আসি। আর একটু বাজাও না।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি বাজাচ্ছি।
ওদিকে সব ঠিকঠাক করে ফেলেছ তো? আর সিমরানের স্কুলের ব্যাপারটা? ও আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে আমরা কাল সকালে রওনা দিচ্ছি। মুন্নি, কোথায় যাচ্ছ?
কেন বাপি, স্কুলে?
আজ থেকে তোমাকে আর এই স্কুলে যেতে হবে না। আমরা কাল সকালে শহরে চলে যাচ্ছি, ওখানে তোমাকে বড় স্কুলে ভর্তি করেছি।
বাপি, কালকে আমরা শহরে চলে যাব?
হ্যাঁ, আমরা কালকেই চলে যাব।
কোথায় যাচ্ছ মুন্নি?
আমার বন্ধু রাজার কাছে।
যার কোনো বাবা মায়ের ঠিক নেই ওই রাজা? তোমাকে না বলেছি ওই ছোট লোকদের সাথে মেলামেশা করবে না? যাও, ঘরে গিয়ে রেডি হয়ে নাও।
না বাপি, আমি যাব।
তুমি চলে এসেছো?
হ্যাঁ এসেছে। কাল থেকে আমার আর আসা হবে না।
কেন?
বাপি আজ আমাকে শহরে নিয়ে চলে যাচ্ছে।
তাহলে তোমার সাথে আমার আর কোনোদিনই দেখা হবে না?
হবে, আমি বড় হয়ে ঠিক তোমার কাছে ফিরে আসব।
কথা দাও, বড় হয়ে তুমি আমার কাছে ফিরে আসবে।
কথা দিলাম।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম নয়, তুই আমার মেয়ের সঙ্গে মেলামেশা করিস?
বাপি ওকে ছাড়ো, ও লাগছে তো।
তুমি বড্ড বার বেড়েছো, চলো এখান থেকে।
রাজা, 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 রাজা!
আমার হারানো প্রেম এই শহরে খুঁজতে এসেছি।
এই মস্ত বড় শহরে তোমার হারানো প্রেমকে খুঁজে পাবে?
আমার মনের পুরো বিশ্বাস আমার ছোটবেলার সাথীকে খুঁজে পাবো।
আজ থেকে তুমি একা নয়, তোমার হারানো সাথীকে আমিও খুঁজব। চলো আমরা দুই বন্ধু মিলে তোমার হারানো প্রেমকে খুঁজি।
এই যে মিস্টার, ধাক্কা মেরে সরি না বলে চলে যাচ্ছ যে? তুমি?
হ্যাঁ আমি।
তোমাদের তো এটাই কাজ, মেয়ে দেখলে লুচ্চামি করা। স্টুপিড ননসেন্স কোথাকার। সেদিন তোমার মার খেয়েও লজ্জা হয়নি?
সরি ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে।
এটাকে আবার কোথা থেকে জোটালে? দেখে তো মনে হচ্ছে গেইও ভূত।
এই যে ম্যাডাম, তখন থেকে আপনি জানা তাই বলে যাচ্ছেন, আর ধাক্কাটা তো আপনিই আগে মেরেছেন, উল্টে আমাদের উপরে চিৎকার করছেন।
এ কি, গাইয়া ভূতটার মুখেও দেখছি কথা ফুটেছে। আর আমার ভালো মতোই জানা আছে, তোমাদের মতো ছেলেরা সুন্দরী মেয়ে দেখলে গায়ে ঢলে পড়ে।
দেখো, আমাকে নিয়ে যা বলার বলো, আমার বন্ধুকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করবে না। ও মোটেও এরকম ছেলে নয়।
হুম, সে তো দেখেই বোঝা যাচ্ছে এক লুচ্চার সঙ্গে আর এক লুচ্চা মিশেছে। মুডটাই খারাপ করে দিল।
চলো বন্ধু, আমরা আমাদের কাজে লেগে পড়ি।
বন্ধু, এভাবে খুঁজে মেলানো যাবে না। তোমার কাছে তো কোনো ফটো, নাম্বার, অ্যাড্রেস কিছুই নেই। এইভাবে কি তোমার হারানো প্রেমকে খুঁজে পাওয়া যাবে?
বন্ধু, আমার পুরো বিশ্বাস, একদিন না একদিন আমার হারানো প্রেম নিশ্চয়ই খুঁজে পাবো।
সত্যি বন্ধু, পৃথিবীতে আমি অনেক রকমের ভালোবাসার মানুষ দেখেছি, কিন্তু তোমার মতন ভালোবাসার মানুষ আমি এই প্রথম দেখলাম। বন্ধু, তোমার ওই সুর শোনাবে যে সুর শুনে তোমার ভালোবাসার মানুষটি ছুটে আসতো? আমার না শুনতে খুবই ইচ্ছে করছে।
তুমি তুমি এই সুর কোথা থেকে শিখলে?
এই সুর আমার হৃদয়ের সুর। ছোটবেলায় এই সুর আমি যখনই বাজাতাম, আমার সাথী ছুটে আসতো আমার কাছে। আর যখনই আমার মন খারাপ করে তখনই আমি এই বাঁশির সুর বাজাই।
রাজা,
তুমি আমার নাম জানলে কি করে?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সেই ছোটবেলাকার সাথী, তোমার মুন্নি, যে তোমার বাঁশির সুর শুনে বারবার ছুটে আসতো।
মুন্নি?
রাজা!
এই!